দর্শক, আজ 22শে নভেম্বর 2025 রোজ শনিবার চলে আসছে হামজা ডেয়ারি ফার্মে প্রবাসী রবিউল ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে ভাই, সব ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
জি ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে।
জি।
আজকে তো খামারে আসছি ভাই, আজকে তো সব তো হিট হিট কালেকশন নিয়ে আসছেন ভাই।
জি ভাই, আছে আমার কাছে, আমার জিনিস আমার কাছে ভালো। এখন দর্শকেরা দেখাবেন, দর্শকের কতটুকু চয়েস হয় দর্শকের উপর।
জি। জি, যার নতুন দর্শক আছে পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন আপনার।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি।
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা, আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি, অনলাইনে সবাই চেনে, খুব পরিচিত মুখ, যারা আসবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই নাকি?
জি, আজকে দুইটা চার পাঁচটা গরু দেখাবো, খুবই চয়েসফুলি গরু।
আচ্ছা, সবগুলো দুধের গাভী থাকবে তো?
সবগুলো দুধের গাভী প্লাস বকনা থাকবে।
সর্বোচ্চ জি, সর্বোচ্চ দুধ থাকবে কেমন আজকে?
সর্বনিম্ন একটা জার্সি আছে 1,15,000 টাকা।
1,15,000 বাচ্চা সহ গাভী থাকবে।
বাচ্চা সব আবার ফ্লাক্সি বাচ্চা সহ গাভী আছে।
জি
আছে ভাই, যতটুকু আমার সম্ভব কালেকশন করছি আলহামদুলিল্লাহ, দেখা যাক।
জি জি, আশা করি দর্শকরা ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি আচ্ছা ভাই।
কথা বাড়াবো না ভাই, কালেকশন দেখাই। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 1 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। মাশাআল্লাহ সুন্দর বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
ভাই এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী।
জি ভাই, এগুলা সংগ্রহ করা ধরেন এই যে বাঘাবাড়ি এদিকে সিরাজগঞ্জের এই সাইড থেকে সংগ্রহ করা থাকে।
আচ্ছা, সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার ভাই? আচ্ছা, বাঘাবাড়ি সিরাজগঞ্জ, মানে এক কথায় প্রান্তিক খামার পর্যায় থেকে আপনি গাভীগুলো সংগ্রহ করেন।
জি জি, এটা গৃহস্থ বাড়ির গরু।
জি, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বয়স কেমন হবে ভাই?
এটা 1 মাসের মতন।
1 মাসের মতো বয়স হবে। গাভীরা থেকে দুধ কেমন পাচ্ছেন বর্তমানে এখন?
ভাই সকালে পাবে এটা 7 কেজি, 6 থেকে 7 কেজি, আর বিকালে 3 কেজি 2.5 কেজি, 10 কেজি একটা।
জি, মোটামুটি 10 কেজি দুধ, সব বাদ দিয়ে 10 কেজি দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
জি জি,
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, রিস্ক তো থাকবে না ভাই।
রিস্কে থাকবে না ভাই। এইটা গাভীটা হচ্ছে 2 দাঁতের গাভী, মানে যে বাসায় ছিল মানে নিম্ন শ্রেণীর একটা, মানে গরুকে যত্ন করতে হয় না, মাঠে গোসল দিয়ে রাখছে, অবহেলার কারণে এই গাভীটা এইরকম।
জি হুম জি জি জি
এটাকে কেউ যদি যায় কিরমির ডোজ করে ভিটামিন করে ইয়া করে, এটার ভিতরে ভবিষ্যৎ আছে, লং টাইমে এটা মানে খেতে পারবে।
অবশ্যই
তা বাদেও দেখেন গাভীটার গায়ে কানের ভিতরে অনেক পশম, জার্সি গরুর অনেক পশম থাকে, আর দুধের 4টা বাটো 4 জায়গায়, দুধের ভ্যানটাও ভালো, খালি জাস্ট একটু পরিচর্যার দরকার।
মাশাআল্লাহ। জি, আর চারটা বাট। জি জি জি, আর যে জায়গায় ছিল মনে হয় সে জায়গায় ঠিক মতো খাইতে দেয় নাই ভাই।
না না, গরুটা পরিপূর্ণ খাবার পায় নাই।
জি, আর পরিপূর্ণ খাদ্য খেলে কিন্তু দুধও ইনশাআল্লাহ আরো বৃদ্ধি পাবে কিন্তু।
জি জি
আচ্ছা, এই অবস্থায় ভিডিও 1 নাম্বার গরু ভাই দাম চাচ্ছিলেন কেমন?
ভাই, এটা হচ্ছে 1,15,000।
1,15,000 বাচ্চা সহ গাভী।
জি 1,15,000 বাচ্চা সহ গাভী।
ভাই একদম তো পানির দাম হয়ে যাচ্ছে ভাই।
ভাই এটা মানুষের কাছে কম দামে বিক্রি করলে দেখা যাচ্ছে যে যে গৃহস্থ নেবে সেও ঠকবে না, প্লাস সামান্য কিছু লাভ হলে যথেষ্ট ভাই।
হ্যাঁ, ভিডিওর 1 নাম্বার ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
2 নম্বরে সিরিয়াল ভাই আরো একটা চমৎকার ভাই চোখ ধাঁধানো গাভী নিয়ে আসছিলেন বাচ্চা সহ। ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
দাঁত বয়স এটা 4টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা। কোলে কি বাচ্চা আছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বিশেষ করে ভাই এই যে উলানটাতে দেখাচ্ছি ভাই, ধামার মতো উলান আসছে ভাই।
ভাই ধামার মতন উলান, গাভীটা একটু খেয়াল করে দেখেন, সামনের দিকটা চিকন, পিছের দিকটা অনেক ভারী।
জি হুম জি জি জি
এসব গরু কিন্তু দুধ হয়, আর জার্সি গরু পিছের দিক ভারী হবে, ওষার হবে, মানে এগুলা গাভীগুলা অনেক দুধের গাভী হয়।
একদম 100 জার্সি যাকে বলে ইনশাল্লাহ সবকিছুর ভিতরে আছে
সম্পূর্ণ। এটা হচ্ছে বিদ্যমান 4টা নিপুল 4 জায়গায় আছে, পালনটা সামনে পিছে সেম ভাবে ঝুলানো।
জি জি
অ্যাকচুয়ালি বলা যায় যে এটা যে কোনো বড় একটা খামারিদের জন্য খুব পারফেক্ট একটা গরু হবে।
পারফেক্ট হবে। জি এই অবস্থায় দুধের গ্যারান্টিটা কেমন থাকবে ভাই?
ভাই দুধের গ্যারান্টি সকালবেলা 13 আর বিকালে 5।
আচ্ছা, মোটা দর্শকরা দেখতে পাচ্ছেন 13 পাঁচের গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
জি,
আচ্ছা, এমনিতে ভাই মা বোনেরা সবাইকে দহন করতে পারবে?
যে কোনো লোক দহন করতে পারবে ভাই।
আচ্ছা, জেনুইন 18 লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি
ভাই এই যে গাভি দেখালেন, যে তলা গাভি দেখাইলেন, অন্য খামারে হলে 25, 26, 27, 30 হয়ে যেত ভাই।
জি ভাই, তো সেটা যে বলে বলবে আর তা বাদে গরুর খুব ভালো মানের একটা গরু হবে।
জি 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 একদম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু খামার উপযোগী দেখে নিতে পারবে।
জি ভাই।
ভিডিওর 2 নাম্বার গাভি দাম চাচ্ছিলেন কেমন?
ভাই 2 আর 3 একসঙ্গে লটে দাম বলবো।
ভিডিওর 2 নাম্বার এবং 3 নাম্বার লটে একসঙ্গে দাম থাকবে।
জি জি।
ভিডিওর 2 সাইড করেন 3 নাম্বার দেখাই। ভিডিওর 3 নাম্বার সিরিয়াল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, সুটাম দেহে গরু দেখতে পাচ্ছি, রক্তবর্ণ কালার, বাচ্চা সহ। কি জাত মানে গাভি এটা ভাই?
ভাই এটা একটা সিন্দ্রি গাভী।
সিন্ধি জাতের গাভি।
জি
ভাই সিন্ধি গাভি অনেক এরকম হুষ্টপুষ্ট মোটা গাভি কিন্তু দেখি নাই ভাই।
ভাই, এখনো আল্লাহ দিছে ও ডবল বডি, হাড়ে মোটা গাভী দিছে হয়েছে, তা বাদে দুইটা দাঁত খুলে ষাঁড় বাচ্চা, খুব ভালো মানের একটা গরু।
হুম জি দুই দাঁতের গাভি ভাই, তাও ছেলে বাচ্চা সহ, ভবিষ্যৎ কিন্তু ভাই।
জি, দুই দাঁতের গাভী। জি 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 হ্যাঁ অবশ্যই ভবিষ্যৎ ভাই।
আর এই যে তলাটা দেখতে পাচ্ছি ভাই, এ তো 20 কেজি তলা নাকি এটা?
ভাই 20 কেজি হবে না, অনেক লোক বললে 20-25 কেজি বলবে, আমি কিন্তু 20 কেজি বলবো না, এটা 13 কেজির গ্যারান্টি থাকবে
ভাই? এই তলায় আপনি 13 লিটার দুধ দিচ্ছেন, এই তো অন্য খামারে ভাই তো গেলে তো 20-এর নিচে কোনো দুধের গ্যারান্টি দিত না ভাই।
অবশ্যই। ভাই আপনার বাসায় যদি 1 কেজি বেশি হয় তাহলে তো আরো ভালো।
জি
আপনি 20 কেজি বললেও নেবেন, আপনার কাছে 17 কেজি বললেও নেবেন।
রাইট। এই অবস্থায় জেনুইন দুধের গ্যারান্টি থাকবে 13 লিটার, বাচ্চা সহ গাভী দুধ থাকবে 13 লিটার।
জি জি
দাম চাচ্ছিলেন ভাই দুইটা কেমন একসঙ্গে?
ভাই 3,40,000 টাকা।
3,40,000 টাকা।
জি
খামারে এসে দেখে শুনে কি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে ভাই?
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, জোড়াতে বেচার টার্গেট আছে, দেখি আল্লাহ কি করে।
আচ্ছা, জোড়ায় দুইটা গাভী আমরা হাঁটায় উঠে সুন্দর ভাই দেখাই দেবো, যে ক্রেতা ভাই নিবে খামারে এসে হাঁটা উঠে যাচাই করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর 3 নাম্বার, সাইড করেন 4 নাম্বার দেখাই।
আচ্ছা
4 নাম্বার সিরিয়াল রবুল ভাই আমাদের মাঝে আরো একটা লাল রঙের বাচ্চা সহ গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি শাহিওয়াল গাভী।
পাকিস্তানি জাতের শাহিওয়াল গাভী।
জি জি।
কোলে কি বাচ্চা আছে ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স এটা 1 মাস প্লাস।
বাচ্চার বয়স কেমন হবে? 1 মাস প্লাস, তার মানে দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি জি পরিপূর্ণ চলে আছে। শাহিওয়াল গরুর ভাই বেশি দুধ হয় না, এটা 5 কেজি 6 কেজি 4 কেজি এরকমের দুধে আসে।
জি, আপনি যে গাভীটা দর্শককে দেখাচ্ছি এই গাভীর দুধের একটা আইডিয়া দিবেন।
সকালবেলা একটা 4.5 থেকে 5 কেজি দুধ হবে।
আচ্ছা, মানে একটা নেই 5 লিটার দুধ, আর বাদ বাকি বিকালে যা দুধ হবে সব বাচ্চা খাবে।
জি।
আচ্ছা, এক কথা যাদের বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, ছোট ফ্যামিলি, তাদের জন্য এই গরুটা একদম পারফেক্ট হবে।
পারফেক্ট হবে, যে কোনো একটা খামারে যারা জাত উন্নয়নের কাজ করবে তাদের জন্য পারফেক্ট।
এটা ছিল ভাই ভিডিও 4 নাম্বার গাভী, দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটা হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000।
জি।
1,70,000 বিগ সাইজের বাচ্চা সহ পাকিস্তানি বীরের শাহিওয়াল গাভী।
জি জি।
এটা ছিল ভাই ভিডিওর 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার দেখাই।
আচ্ছা।
ভিডিও 5 নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা সুন্দর সাদা কালো রঙের সঙ্গে লাল রঙের বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই গাভীটা হচ্ছে একটা ফিজিয়ান গাভী।
জি।
আর বাচ্চাটা হচ্ছে একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফিজিয়ান গাভীর সঙ্গে ফিলাকবি ষাঁড় বাচ্চা।
জি।
এটা কি ভাই ইন্ডিয়ান গাভী নাকি?
জি, ইন্ডিয়ান গাভী।
ইন্ডিয়ান গাভীর জন্য কিন্তু ভাই আনকমন একটা বীজ পাইছি আমরা।
বর্ডার ক্রস। জি, এটা আপনি একটা ফ্লেকভি এটা দেখেন আপনি।
জি।
আপনার চোখটা মুখের কুড়াগুলো গোলাপি হবে, মাথাটা যে একটু সাদা থাকার দরকার সাদা আছে।
জি, সবকিছুর ভিতরে আছে।
জি, আবার পাওটা সাদা, নেজটা সাদা।
জি,
হ্যাঁ, মানে একটা পার্সেন্টেজ একটা বাচ্চার ভিতর ফ্লেকভি বাচ্চার ভিতর যেটুকু বিদ্যমান থাকার দরকার এই বাচ্চাটার ভিতরে আছে।
জি জি জি,
আর বাচ্চাটার আপনি দেখেন যে পাছাটা সামনেটা, সামনের সাথে পাছাটা কিন্তু একটু যেন ভারী।
হ্যাঁ, আরো বেশি ভারী হবে। জি জি জি,
জি, ভবিষ্যতে একটা বড় কিছু আশা করা যায়।
ষাঁড় বাচ্চা তো ভাই নাকি?
অবশ্যই ষাঁড় বাচ্চা,
ভবিষ্যতে কিন্তু অবশ্যই এটা কিছু আশা করা যাচ্ছে ভাই।
অবশ্যই আশা করা যায় এটাকে।
জি, এই অবস্থা কোন দর্শক ক্রেতা ভাই যদি এই গরুটা নেয় ভাই, দাম কেমন চাচ্ছিলেন?
এটার দামটা চাবো না, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
যে ক্রেতা ভাই নিক ভিডিও 5 নাম্বারে ফিলাকবি বাচ্চা সহ গাভী আলোচনা সাপেক্ষে নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে, রিস্ক থাকবে না।
জি জি। না না, এটা কোনো রিস্কের সম্ভাবনাই নেই।
জি, এটা ছিল ভাই ভিডিওর 5 নাম্বার, সাইড করে 6 নাম্বার দেখাই। ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে ভাই আমাদের মাঝে আরো একটা রক্তবর্ণ কালারের গরু নিয়ে আসছেন। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি শাহিওয়াল বকনা।
এটাও পাকিস্তানি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি, বয়স এটা 7 মাসের মতন হবে।
বয়স কেমন বাচ্চাটার ভাই? 7 মাসের মতো হবে।
জি, একবারে খামারের উপর যাদের যারা টাকা পয়সা কম, ভবিষ্যতে চিন্তা করতেছেন যে একটা গাভী করবো, টাকা পয়সা নাই, তাদের জন্য এইসব বাচ্চাগুলা তারা হচ্ছে বাড়ির ওয়েস্ট খাবারগুলা খালে এগুলা মানুষ হয়ে যাবে, ভবিষ্যতে টাকার জিনিস হবে।
একদম খামার উপযোগী হবে তো? আচ্ছা, জি জি জি, একদম গরিব মানুষ যারা আছে, ডিম বিক্রি করছে, ছাগল বিক্রি করছে, একটা গরু কিনবে, তাদের জন্য আজকে ভিডিওটা নাকি ভাই?
জি জি।
আচ্ছা, এই অবস্থায় এই গরুটা 6 নাম্বার গরু, দাম কেমন চাচ্ছিলেন?
ভাই 6-7 একসঙ্গে জোড়ায় রাখছে।
6 এবং 7 জোড়ায় দাম থাকবে।
জি
এটা ছিল ভাই 6 নাম্বার, সাইড করে 7 নাম্বার দেখাই। এই সাইডে 7 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন ভাই, এটা সুন্দর একই সেম টমে গরু দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটাও একটা শাহিওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়াল বকনা।
জি, এটা বয়সও 7 মাসের মতন।
এটা বয়স কেমন হবে ভাই? 7 মাসের মতো হবে। সুস্থ সবল আছে একদম, আর খামার উপযোগী তো হবে।
জি ভাই আলহামদুলিল্লাহ সুস্থ। অবশ্যই
যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দুটো গরু একসঙ্গে নিতে পারবে।
অবশ্যই দুইটা একসঙ্গে জোড়ায় বিক্রি করা হবে।
জি, সিঙ্গেল কি বিক্রি করার ইচ্ছা আছে ভাই?
যেটা সিঙ্গেলে এটা আলোচনার সময় দেখা যাক।
জি, যে ক্রেতা ভাই নিক যদি সিঙ্গেল নিতে চায় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
দুইটা বাচ্চা একসঙ্গে দাম কেমন চাচ্ছেন
দুটা বাচ্চা কেউ যদি একসঙ্গে জোড়ায় না তাহলে 85,000 টাকা দুইটা দাম পড়বে।
ভাই? দুইটা গরু 85,000 দিচ্ছেন, এত সস্তায় কিভাবে দিচ্ছেন ভাই?
জি জি। ভাই কিনা সস্তা থাকলে অবশ্যই বিক্রি করে সস্তা করতে হবে।
সিঙ্গেলে 42,500 টাকা করে পড়তেছে ভাই।
জি, পার পিস।
একটা ছাগল কিনতে ভাই 50,000 টাকা এখন বর্তমান লাগতেছে, আপনি গরু দিচ্ছেন ভাই 42,000 টাকায়, একদম তো সাশ্রয় মূল্যে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর 6 এবং 7, সাইড করে দেন 8 এবং 9 দেখাই।
আচ্ছা ভাই,
ভিডিওর 8 নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরু দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়াল বকনা বাচ্চা।
জি।
বয়স কেমন হবে ভাই এটা?
বয়স এটা 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস, একদম খামার উপযোগী এই গরুটা ভাই।
জি। জি জি, একবারে খামারের উপযোগী।
জি।
যারা ভবিষ্যতে জাত উন্নয়ন করতে চাচ্ছেন, ভালো বকনা খুঁজছেন, তাদের জন্য এই বকনাটা খুব পারফেক্ট হবে।
খুবই পারফেক্ট, খুবই গ্রোথ সম্পূর্ণ এবং কোয়ালিটি সম্পন্ন হবে।
জি জি।
আচ্ছা, একটা গরু ভাই খামারে এবং কি হিটে আসতে কতদিন সময় লাগে?
এটা 17 থেকে 18 মাস লাগে।
17 থেকে 18 মাস। আচ্ছা, হিটে আসার পরে যে দামে বিক্রি করতেন তাতে এখন কম দামে বিক্রি হচ্ছে নাকি?
অবশ্যই।
আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা মানে 8 আর 9 এটা জোড়ায় রাখছে।
8 এবং 9 জোড়া একসঙ্গে দাম থাকবে।
জি।
আচ্ছা, এটা ছিল ভাই 8 নাম্বার, সাইড করে 9 নাম্বার দেখাই। এই সাইডে 9 নাম্বার সিরিয়ালে সর্বশেষ কালেকশন ভাই আরো একটা সুন্দর গরু, এটা কি জাত মানে গরু ভাই?
এটা ভাই একটা পাকিস্তানি শাহিওয়াল বকনা।
পাকিস্তানি শাহিওয়াল বকনা।
জি, আপনি লাভি কম্বল এগুলা দেখেন, এভরিথিং খুব মানে একটা দর্শনধারী গরু।
জি, আর এসব গরু তো সব খামার বারবারই কিন্তু বলতেছি, আর গরু যারা কিনবেন সরাসরি খামারে আসেন।
অবশ্যই।
আর আপনাদের গরু কিন্তু বেশিরভাগ খামারিরা আসে না ভাই, অনলাইনে দেখে বুকিং করে আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দেন।
জি জি, পৌঁছায় দিয়ে, আমাদের নিজ দায়িত্ব পৌঁছায় দিয়ে যাচ্ছে। হঠাৎ খামারের কিছু আসে হঠাৎ।
জি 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 জি। আচ্ছা, যদি এই দুইটা গরু একসঙ্গে কোনো ক্রেতা ভাই নেয় দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই দুই ডিজেল কেউ একসঙ্গে নেয় 64,000 টাকা পার পিস।
64,000 টাকা পার পিস।
জি।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে যদি ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সিঙ্গেল নিলে পরে আলোচনা নিতে পারবে, জোড়ায় নিলে পরে আলোচনা করে নিতে পারবে।
জি
আচ্ছা, আজকে কি আপনার 9টা গরু দর্শককে দেখাবো?
জি ভাই, 9টা গরু দেখাবো।
কোন দর্শক যদি একসঙ্গে লট আকারে 9টা এবং কি গাভী 5টা 6টা একসঙ্গে নেয় তাহলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে দাম দর করার পরও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, দাম দর করার পরে গাড়ি ভাড়া টোটালি ফ্রি থাকবে।
জি জি।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
ভাই আমার যে মোবাইল নম্বর 01701032832, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
জি।
অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিয়েছেন, বেশ কিছু গাভী বকনা ষাঁড় গরু দেখিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।